ডিগ্রী প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, অনেক প্রতীক্ষার পর অবশেষে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। আপনাদের অনেকেরই হয়তো রেজাল্ট নিয়ে দুশ্চিন্তা ছিল, তাই আজকের এই ভিডিওতে আমরা রেজাল্ট দেখার সম্পূর্ণ পদ্ধতি জানব। এক সেকেন্ডও স্কিপ করো না, কারণ আমি তোমাদের দেখাবো কিভাবে রেজাল্ট চেক করতে হয় এবং তোমার রোল নম্বর দিয়ে কিভাবে দ্রুত জানতে পারবে তোমার গ্রেড। প্রথমে মোবাইল বা কম্পিউটার ব্রাউজার ওপেন করুন, তারপর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে যান। এরপর সেখানে রেজাল্ট চেক করার অপশন পাবেন। কিন্তু একটু থামুন, আপনি কি নিশ্চিত যে সত্যি সত্যি রেজাল্ট প্রকাশ করা হয়েছে? দুঃখিত প্রিয় প্রথম বর্ষের পরীক্ষার্থীরা, এটি সম্পূর্ণ মিথ্যা গুজব। ফেসবুকে কিছু পেজ ও ইউজার ইচ্ছে করে এমন মিথ্যা নিউজ ছড়াচ্ছে যাতে মানুষ বিভ্রান্ত হয় এবং ভুল তথ্য গ্রহণ করে। এছাড়াও কিছু প্রতারক চক্র তাদের ওয়েবসাইটের ভিউ বৃদ্ধির জন্য এ ধরনের মিথ্যা তথ্যের আশ্রয় নেয়। আসল সত্য হলো, ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট প্রকাশ হতে এখনো প্রায় দুই মাস বাকি, তাই এই ধরনের গুজবে কান দেবেন না। কবে তোমাদের রেজাল্ট দিবে এই নিয়ে আমি ইতিমধ্যেই একটি ভিডিও তৈরি করেছিলাম। যারা এখনো ওই ভিডিওটি দেখোনি তোমরা ওই ভিডিওটি দেখতে পারো, পিন কমেন্টে লিংক দেওয়া থাকবে। এখন প্রশ্ন হলো, তাহলে কিভাবে আমরা নিশ্চিত হতে পারি যে রেজাল্ট প্রকাশিত হয়েছে? জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিশ্চিত করুন, বিশ্বস্ত নিউজ সোর্স বা বিশ্ববিদ্যালয়ের নোটিশ অনুসরণ করুন। ফেসবুকের গুজবের শিকার হবেন না, সবসময় ভালোভাবে যাচাই করুন। এই ধরনের ভুল তথ্য ছড়ালে সেটা শুধু আপনাকেই নয়, অনেক শিক্ষার্থীকেই বিভ্রান্ত করে। তাই দয়া করে এগুলো এড়িয়ে চলুন এবং বন্ধুদের সঠিক তথ্য জানতে সাহায্য করুন। কমেন্টে জানাও তুমি এর আগে কখনো এ ধরনের গুজবে প্রতারিত হয়েছো কিনা। যদি ভিডিওটা উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এতক্ষণই সকলে ভালো থাকো, সুস্থ থাকো।